অব্যয় অনিন্দ্য'র ক্যারিয়ার আড্ডার চতুর্থ টিউটোরিয়ালে সবাইকে স্বাগত। আমরা ভোকাবুলারি 8 দেখব। এটা হচ্ছে নিন্দা, ঘৃণা বা উপহাস। শব্দটা হচ্ছে কাস্টিগেট। কাস্ট হচ্ছে নিক্ষেপ করা বা ছুঁড়ে ফেলা, তার মানে তোমাকে এমন নিন্দা করতেছে একদম কাস্টিগেট করে ফেলতেছে, ছুঁড়ে ফেলতেছে। দেন সিনোনিম বিলিটল, লিটল হচ্ছে ছোট, বিলিটল হচ্ছে ছোট করা। দেন অ্যাডমনিশ, আমাদের একটা বন্ধু ছিল মনীষ, ওকে আমরা কথায় কথায় গালি দিতাম, তো অ্যাডমনিশ গালি দেয়া। রিবিউক, শব্দের মধ্যে দেখো বুক আছে, এমন গালি বুকে জ্বালা ধরে যাচ্ছে। রেপ্রিমান্ড, রিমান্ডে নিলে নিশ্চয়ই তোমাকে আদর করবে না, এরকম রেপ্রিমান্ড। দেন র্যাপ্রোচ, অ্যাপ্রোচের মতো একটা শব্দ হচ্ছে র্যাপ্রোচ, যেটার অর্থ নিন্দা বা ঘৃণা। দেন অ্যাবহোর, ইংরেজিতে হোর নামে একটা খুব বিশ্রী গালি আছে, ওই রকম অ্যাবহোর ঘৃণা করা, ওইরকম ঘৃণা। দেন অ্যাবোমিনেট, দেখো শব্দের মধ্যে বমি আছে, মানে এমন ঘৃণা যে একদম বমি চলে আসতেছে। দেন ডায়াট্রাইব, ট্রাইব মানে জাতি, একদম জাতি তুলে গালি দিচ্ছে, ডায়াট্রাইব। কন্ডেম, কন্ডেম মানে দোষ দেওয়া, তোমরা হয়তো জানো, তবু আমরা বলি না ড্যাম ইট, তো একদম নিন্দা করে ড্যাম করে ফেলতেছে, সেটা হচ্ছে কন্ডেম। দেন স্কোল্ড, স্কোল্ড মানে বকা দেয়া, কোল্ডের আগে এস লাগাই দিচ্ছে, তাহলে হয়ে গেল স্কোল্ড। দেন লুদ, লুদ মানে ঘৃণা, আমাদের আঞ্চলিক ভাষায় লোদ মানে কাদা, মানে এই যে মাটির যে কাদা, সেই কাদা। তো কেউ তোমাকে এমন ঘৃণা করতেছে তোমার গায়ে কাদা ছিটাই দিচ্ছে, সেটা হচ্ছে লোদ। দেন কন্টেম্পট মানে ঘৃণা। দেন আপব্রেড, দেখো ব্রেড আছে, ব্রেড মানে রুটি, তোমাকে নিন্দা করে একদম রুটির মতো বেলে ফেলতেছে, সেটা হচ্ছে আপব্রেড। ডিক্রাই, ক্রাই মানে কান্না করা, মানে এমন গালি দিতেছে তোমাকে কাঁদিয়ে ফেলতেছে। দেন ডিনাউন্স, অ্যানাউন্স হচ্ছে ঘোষণা করা, ডিনাউন্স হচ্ছে নিন্দা ঘোষণা করা, নিন্দা, ওই ঘোষণায় নিন্দা ঘোষণা করতেছে। দেন ফুল মিনেট বা ফালমিনেট, ফুল, ফুল মুখে, পুরাপুরি মুখে, পুরা মুখে মুখ ভর্তি গালি, সেটা হচ্ছে fulminate. Then censure, censor board আছে, সেন্সর বোর্ড কি করে, কোন একটা সিনেমাকে সমালোচনা করে সেটাকে ছাড়বে না, করবে ঠিক করবে, তো ওই রকম সেন্সিওর মানে সমালোচনা করা, দোষ দেয়া। ক্রুসিফাই, ক্রুশ বিদ্ধ করা হয়েছিল যীশু খ্রিস্টকে, এরকম তোমাকে এমন গালিগালাজ দিচ্ছে তোমাকে একদম ক্রুশবিদ্ধ করে ফেলতেছে। স্কর্ন ঘৃণা, কর্ন হচ্ছে শস্য, তার আগে এস লাগাই দিলে হয়ে যায় স্কর্ন ঘৃণা। ডিসডেইন, ড্রেইনের মতো শুনতে, তোমাকে এমন ঘৃণা করতেছে যে একদম ড্রেইনে ফেলে দিচ্ছে, সেটা হচ্ছে ডিসডেইন। ব্লেমিশ, ব্লেম থেকে, ব্লেম যেমন দোষ, ব্লেমিশ মানে নিন্দা করা, দোষ দেয়া। টেইন্ট, দেখো পেইন্টের মতো শুনতে, পেইন্ট যেমন কোন একটা রং করা বা কালি দেয়া, তো টেইন্ট মানে ওইটা একেবারে তোমাকে কালি দিয়ে দিচ্ছে। বি রেট, এমন নিন্দা যে তোমার রেটিংটাকে কমাই দিচ্ছে, রেট আছে, রেটিংটাকে কমাই দিচ্ছে। ডিসপাইস, শব্দটার মধ্যে স্পাইস আছে, স্পাইস মানে মশলা, তাহলে ডিসপাইস মানে একদম মশলা লাগাই দিতেছে তোমাকে, মানে মেখে ফেলছে একেবারে। দেন অবলোকুই, দেখো আমরা লক পড়েছিলাম আগে, LOQ, lock হচ্ছে কথা, তাহলে লকের আগে অব, অব মানে খারাপ, অবলোকুই খারাপ কথা।
দেন অপ্রোব্রিয়াম, শব্দটার প্রথমে অপরাধ, অপরাধ একটা ভাব আছে, অপ্রোব্রিয়াম, অপ্রোব্রিয়াম হচ্ছে তোমাকে অপরাধ দিচ্ছে। তো এই গ্রুপটা শেষ। তো অব্যয় অনিন্দ্য'র ক্যারিয়ার আড্ডার ভোকাবুলারি 9 হচ্ছে এটার উল্টাটা প্রশংসা। এতক্ষণ ছিল নিন্দা, এবার প্রশংসা বা সম্মান। শব্দটা হচ্ছে লড, LAUD, লড, লাউড না কিন্তু, লাউড হচ্ছে জোরে আর লড হচ্ছে প্রশংসা। লড যদি প্রশংসা হয়, লডেবল হচ্ছে প্রশংসার যোগ্য। আমরা সিনোনিমে চলে যাই অ্যাক্লেইম। ক্লেইম মানে দাবি করা। বাংলাদেশ মিয়ানমার এবং ভারতের বিরুদ্ধে সমুদ্র সীমা দাবি করেছে, সে ক্লেইম করেছে। ক্লেইমের আগে যদি আমরা AC দিয়ে দেই তাহলে হয়ে যায় অ্যাক্লেইম, অ্যাক্লেইম মানে প্রশংসা। দেন দেখো অ্যাপ্লড, লড মানে প্রশংসা, অ্যাপ্লড মানেও প্রশংসা। দেন ইউলজি, লজি হচ্ছে যে কোনো বিজ্ঞান বা শাস্ত্র, বায়োলজি, সোশিওলজি। তো লজির আগে একটা উপসর্গ বসেছে EU, you, EU you যেখানে থাকবে সেটা হচ্ছে পজিটিভ, ভালো। তাইলে ইউলজি হচ্ছে ভালো কথা মানে প্রশংসা। দেন এক্সটোল, টোল দাও, টোলের আগে এক্স বসিয়ে দিলে নাকি সেটার অর্থ হয়েছে প্রশংসা, এক্সটোল প্রশংসা। দেন কমেন্ট, সৈন্যদেরকে কমান্ড করা হয়, কমান্ড হচ্ছে আদেশ, সেই কমান্ড না হয়ে এ না হয়ে যদি ই হয়, কমেন্ট হচ্ছে প্রশংসা, কমেন্ডেবল প্রশংসার যোগ্য। দেন কমপ্লিমেন্ট, কমপ্লি I, এই কমপ্লিমেন্ট হচ্ছে আমরা চিঠিপত্র আগে লিখতাম উইথ my complement, মানে আমার শুভেচ্ছা সহ, আমার প্রশংসা সহ, সেই কমপ্লিমেন্ট। এরপরে শব্দটা কিডুস, হ্যাঁ কুদ্দুস নাকি অনেকটা কুদ্দুসের মতো শুনতে একটা শব্দ আছে যেটার অর্থ প্রশংসা, সেটা হচ্ছে কিডুস। দেন অ্যানকোমিয়াম, দেখো এটার মধ্যে কম আছে, বাংলায় কম একটা শব্দ আছে যেটা কম, মানে একটু কম প্রশংসা করা, কম প্রশংসা করা কি অ্যানকোমিয়াম। তাহলে অ্যানকোমিয়ামের অর্থ প্রশংসা, কম আছে বলে আমরা এটা এভাবে মনে রাখবো যে কম প্রশংসা। দেন হেইল, হেইল হচ্ছে জয়ধ্বনি দেওয়া। অনেক ইংরেজি সিনেমায় যখন নায়ক যুদ্ধ করে ফিরে আসতো তখন ঘোষণা করতো হেইল the hero, যে হেইল হচ্ছে জয়ধ্বনি। একই অর্থের আরেকটা শব্দ হচ্ছে ওভেশন, ওভেশন মানে জয়ধ্বনি। তো আমাদের ৭১-এর কথা মনে করো যে যখন মুক্তিযোদ্ধারা ফিরতেছিল সবাই চিল্লাইতেছিল, এটা হচ্ছে ওভেশন। দেন দেখো ক্রেডিটেবল, ক্রেডিট কি? ক্রেডিট বলে না, এই ক্রেডিট কার? সমস্ত ক্রেডিট ধরো সাকিব আল হাসানের আজকের জিতার জন্য, সেই ক্রেডিট হচ্ছে প্রশংসা। দেন এক্সল্ট, ভালো শব্দ, এক্সল্ট প্রশংসা। দেন সেলিব্রেট, সেলিব্রেট তো উদযাপন, সেলিব্রেটে নিশ্চয়ই আমরা প্রশংসা করি, সম্মান করি। দেন অ্যাকোলেড, শব্দটা দেখো শুরু হচ্ছে ACC, আর আমরা প্রথম যে শব্দটা পড়ছিলাম অ্যাক্লেম, সেটাও ছিল ACC। তাহলে ACC দিয়ে দুইটা শব্দ আছে যেটার অর্থ প্রশংসা, একটা হচ্ছে অ্যাকোলেড। দেন ট্রিবিউট, ট্রিবিউট হচ্ছে সম্মান। তো প্রাচীন চীন রাজ্যে মেইন সম্রাটকে চারপাশের রাজারা যখন যেই কর দিত সেটাকে বলা হতো ট্রিবিউট, এই সিস্টেমটাকে বলা হয় ট্রিবিউটারি সিস্টেম। তো একইভাবে যে নদীর শাখা প্রশাখা আছে না, সেগুলো কিন্তু ট্রিবিউট, ট্রিবিউটারি, নদীর থেকে শাখা প্রশাখা কর নেয় বা কর দেয়। দেন রিভিয়ার, শ্রদ্ধা, খুব ভালো শব্দ। তো ইসের খ্রিস্টানদের ধর্মযাজক যারা একটা পর্যায়ে উঠে যায় তাদেরকে বলা হয় রেভারেন্ড। সে এই রিভিয়ার থেকেই রেভারেন্ড আসছে। Then idolize, idol, Bangladeshi idol, Indian idol, American idol, সেই আইডল থেকে আইডলাইজ। দেন অ্যাডর, শব্দটা শুনতেই তো আদর বোঝা যায় না, তো আদর যদি হয় তাহলে অ্যাডর মানে সম্মান। দেন অ্যাডুলেশন, অ্যাডুলেশন মানেও শ্রদ্ধা। ভেনারেট, খুব বেশি পরিমাণে শ্রদ্ধা, একেবারে পূজা করার মতো। দেন দেখো খুব ভালো একটা শব্দ এস্টিম, এস্টিম মানে শ্রদ্ধা। এস্টিম যদি হয় শ্রদ্ধা, তাহলে এস্টিমেবল শ্রদ্ধার যোগ্য বা প্রশংসার যোগ্য। দেন হোমেজ, বাংলা শব্দটা মনে করো হোম, বাংলা হোম অর্থ হচ্ছে যজ্ঞ। প্রাচীন মুনি ঋষিরা যখন যজ্ঞ করত তা সেটাকে বলা হতো হোম। তো তারা কি করত, দেবতার উদ্দেশ্যে বিভিন্ন তেল মারা কথাবার্তা, প্রশংসাসূচক কথাবার্তা বলতো। তো সেই হোম মানে তেল মারা কথা, হোমেজ মানেও প্রশংসা বা শ্রদ্ধা। দেন ওবেইসেন্স, ওবে মান্য করা, ওবেইসেন্স মানেও শ্রদ্ধা করা। তো ওবেইসেন্স হচ্ছে একদম যে মাটিতে যখন মাথা ঠেকায়, ধরো সেজদা দেয় বা প্রণাম করে, সেটা হচ্ছে ওবেসেন্স। Thank you.